ডিয়ার ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য থাকছে 100টি ছোট sentence, যেগুলি তোমরা মুখস্থ করে নিলে তোমরা তোমাদের Daily life English কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবে। Let's get started. যদি তোমরা কাউকে বলতে চাও এখানে আসো, তাহলে এর জন্য বলবে Come here. এখানে আসো, Come here. আর যদি বলতে চাও সেখানে যাও, তাহলে এর জন্য বলবে Go there. সেখানে যাও, Go there. যদি কাউকে বলতে চাও তার সাথে যাও, তাহলে এর জন্য বলবে Go with him. তার সাথে যাও, Go with him. আর যদি বলো তার সাথে কথা বলো, তাহলে এর জন্য তোমরা বলবে Talk with him. তার সাথে কথা বলো, Talk with him. তার সাথে কথা বলো, এর জন্য তোমরা Talk to him এটাও বলতে পারো। তার সাথে কথা বলো, Talk to him. তার সাথে যাও, এর জন্য তোমরা বলতে পারো Go with him. তার সাথে যাও, Go with him. যদি কাউকে বলতে চাও আমার কথা শোনো, তাহলে এর জন্য বলবে Listen to me. আমার কথা শোনো, Listen to me. আর যদি বলো তার কথা শোনো, তাহলে এর জন্য বলবে Listen to him. তার কথা শোনো, Listen to him. যদি কাউকে বলতে চাও জলদি আসো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Come soon. জলদি আসো, Come soon. যদি কাউকে বলতে চাও আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাহলে এর ইংরেজি কিভাবে বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি, I am waiting for you. যদি কাউকে বলতে চাও চলো কোথাও বসি, তাহলে চলো কোথাও বসি এর জন্য কি বলবে? এর জন্য তুমি বলবে Let's sit somewhere. চলো কোথাও বসি, Let's sit somewhere. আমরা মাঝে মধ্যেই বলে থাকি এক কাপ চা খেলে কেমন হয়? এক কাপ চা খেলে কেমন হয়, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য তোমরা বলবে How about having a cup of tea. এক কাপ চা খেলে কেমন হয়? How about having a cup of tea. কাউকে যদি বলতে চাও আমাকে এক গ্লাস পানি দিন, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Please give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দিন, Please give me a glass of water. যদি ইংরেজিতে বলতে চাও আমার কিছু টাকা দরকার, তাহলে আমার কিছু টাকা দরকার এই কথাটি তোমরা কিভাবে বলবে? এই কথাটি তোমরা বলবে I need some money. আমার কিছু টাকা দরকার, I need some money. যদি কোনো কিছুর সময় ফুরিয়ে যায় আর কাউকে বলতে চাও সময় শেষ, তাহলে এর ইংরেজি তোমরা কিভাবে বলবে? তাহলে এর ইংরেজি তোমরা বলবে Time's up.
সময় শেষ, Time's up. ইংরেজিতে যদি কাউকে বলতে চাও আমি অবিবাহিত, তাহলে আমি অবিবাহিত এর জন্য কিভাবে বলবে? এর জন্য বলবে I am single. আমি অবিবাহিত, I am single. আর যদি বলতে চাও আমি বিবাহিত, তাহলে এর জন্য বলবে I am married. আমি বিবাহিত, I am married. যদি বলতে চাও আমি বিয়ে করেছি, তাহলে আমি বিয়ে করেছি এর জন্য তোমরা কি বলবে? এর জন্য তোমরা বলবে I got married. আমি বিয়ে করেছি, I got married. কাউকে যদি জিজ্ঞেস করতে চাও এতদিন কোথায় ছিলে, তাহলে এর ইংরেজি কি বলবে? তাহলে এর ইংরেজি বলবে Where were you? এতদিন কোথায় ছিলে? Where were you? যদি কাউকে জিজ্ঞেস করতে চাও কি হয়েছে, তাহলে কিভাবে জিজ্ঞেস করবে? তাহলে জিজ্ঞেস করবে What happened? কি হয়েছে? What happened? কাউকে যদি বলতে চাও জলদি হাঁটো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Walk fast. জলদি হাঁটো, Walk fast. যদি কাউকে বলতে চাও শান্ত হও, তাহলে শান্ত হও কথাটির ইংরেজি কি বলবে? শান্ত হও কথাটির ইংরেজি বলবে Calm down. শান্ত হও, Calm down. আজ না হোক কাল, এর ইংরেজি তোমরা কি বলবে? আজ না হোক কাল এর ইংরেজি তোমরা বলবে Today or tomorrow. আজ না হোক কাল, Today or tomorrow. কাউকে যদি বলতে চাও আমাকে বিরক্ত করো না, তাহলে আমাকে বিরক্ত করো না এর জন্য কি বলবে? এর জন্য বলবে Don't bother me. আমাকে বিরক্ত করো না, Don't bother me. যদি ইংরেজিতে বলতে চাও এখনও আমি একা, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে I'm still alone. এখনও আমি একা, I'm still alone. Viewers, I am এর সংক্ষিপ্ত রূপ হলো আম। কেউ যদি I am এর পরিবর্তে আম বলে, তাহলে তোমরা সেটিকে ভুল মনে করো না। আমরা প্রায়ই একজন আরেকজনকে বলে থাকি, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো এর ইংরেজি কি বলবে? এর ইংরেজি বলবে Have you gone mad? তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone mad? ইংরেজিতে যদি কাউকে বলতে চাও তুমি কি আমার বন্ধু হবে, তাহলে কিভাবে বলবে? তুমি কি আমার বন্ধু হবে এর ইংরেজি তোমরা বলবে Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? কোনো কাজে সফল হতে হলে বা সফলতা অর্জন করতে হলে ধৈর্য ধরে লেগে থাকতে হয়। আর এই ধৈর্য ধরে লেগে থাকাকে আমরা বলে থাকি হাল ছেড়ো না। হাল ছেড়ো না এই কথাটির ইংরেজি কিভাবে বলবে? এই কথাটির ইংরেজি বলবে Don't give up.
হাল ছেড়ো না, Don't give up. যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়েছ, তোমাদের ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও, যেন এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও তোমরা পেতে পারো। কাউকে যদি জিজ্ঞেস করতে চাও বাস স্টেশনটি কোথায়, তাহলে বাস স্টেশনটি কোথায় এর ইংরেজি তোমরা কি বলবে? বাস স্টেশনটি কোথায় এর ইংরেজি তোমরা বলবে Where is the bus station? বাস স্টেশনটি কোথায়? Where is the bus station? কাউকে যদি বলতে চাও তোমাকে এ বিষয়ে ভাবতে হবে, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে You have to think about it. তোমাকে এ বিষয়ে ভাবতে হবে, You have to think about it. আর যদি বলো আমি খুব চিন্তিত ছিলাম, তাহলে এর জন্য বলবে I was very worried. আমি খুব চিন্তিত ছিলাম, I was very worried. কাউকে যদি জিজ্ঞেস করতে চাও আপনি কি খুঁজছেন, তাহলে আপনি কি খুঁজছেন এই কথাটির ইংরেজি তোমরা কি বলবে? এই কথাটির ইংরেজি তোমরা বলবে What are you looking for? আপনি কি খুঁজছেন? What are you looking for? আবার দোকানে গিয়ে যদি দোকানদারকে ইংরেজিতে জিজ্ঞেস করতে চাও আমি একটি শাড়ি খুঁজছি, তাহলে আমি একটি শাড়ি খুঁজছি এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে I am looking for a sari. আমি একটি শাড়ি খুঁজছি, I am looking for a sari. আমরা মাঝে মধ্যে ছোটদের বলে থাকি তোমার হাত ধুয়ে নাও, তোমার হাত ধুয়ে নাও এর ইংরেজি কি বলবে? এর ইংরেজি বলবে Wash your hand. তোমার হাত ধুয়ে নাও, Wash your hand. আমরা মাঝে মধ্যে বলে থাকি এক পাও নড়বে না, এক পাও নড়বে না এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে Don't move a step. এক পাও নড়বে না, Don't move a step. যদি তোমরা বলতে চাও সারা রাত বৃষ্টি হয়েছিল, তাহলে সারা রাত বৃষ্টি হয়েছিল এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে It rained all night. সারা রাত বৃষ্টি হয়েছিল, It rained all night. আমি পথে আছি এই কথাটি যদি ইংরেজিতে বলতে চাও তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে I am on the way. আমি পথে আছি, I am on the way. ইংরেজিতে যদি কাউকে জিজ্ঞেস করতে চাও তোমার পরিচয় দাও, তাহলে তোমার পরিচয় দাও এর জন্য কি বলবে? এর জন্য বলবে Introduce yourself. তোমার পরিচয় দাও, Introduce yourself. যদি কাউকে বলতে চাও তুমি মোটা হয়ে গেছো, তাহলে তুমি মোটা হয়ে গেছো এর জন্য কি বলবে? এর জন্য বলবে You became fat.
তুমি মোটা হয়ে গেছো। You became fat. আমার হাত ভেজা, এই কথাটির ইংরেজি কি বলবে? এই কথাটির ইংরেজি তোমরা বলবে My hands are wet. আমার হাত ভেজা। My hands are wet. গরমে আমরা অনেকেই খুব বেশি ঘেমে যাই। যদি তোমরা অনেক বেশি ঘেমে যাও আর যদি বলতে চাও আমি অনেক ঘামছি, তাহলে এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি বলবে I am sweating a lot. আমি অনেক ঘামছি। I am sweating a lot. যদি কাউকে বলতে চাও বেশি কথা বলো না, তাহলে এর জন্য বলবে Don't talk too much. বেশি কথা বলো না। Don't talk too much. ওকে সাহায্য করো। Help him. ওকে সাহায্য করো। Help him. এখানে থাকো। Stay here. এখানে থাকো। Stay here. লজ্জা করো না। Don't be shy. লজ্জা করো না। Don't be shy. ঘুমোতে যাও। Go to bed. ঘুমোতে যাও। Go to bed. আগামীকাল দেখা হবে। See you tomorrow. আগামীকাল দেখা হবে। See you tomorrow. কাউকে যদি বলতে চাও এগুলো সবই তোমার, তাহলে এর জন্য তোমরা কি বলবে? তাহলে এর জন্য বলবে These are all yours. এগুলো সবই তোমার। These are all yours. এরকম কিছু না, এই কথাটির ইংরেজি কি বলবে? এই কথাটির ইংরেজি হবে Nothing like that. এরকম কিছু না। Nothing like that. আর যদি বলতে চাও বিশেষ কিছু না, তাহলে বিশেষ কিছু না এই কথাটির জন্য বলবে Nothing special. বিশেষ কিছু না। Nothing special. যদি বলতে চাও তুমি কি মজা করছো, তাহলে তুমি কি মজা করছো এই কথাটির ইংরেজি তোমরা কি বলবে? এই কথাটির ইংরেজি তোমরা বলবে Are you kidding? তুমি কি মজা করছো? Are you kidding? যদি বলতে চাও কোনো ব্যাপার না, তাহলে কোনো ব্যাপার না এই কথাটির ইংরেজি কি বলবে? এই কথাটির ইংরেজি বলবে Doesn't matter. কোনো ব্যাপার না। Doesn't matter. যদি তোমরা বলতে চাও আমার খুব খারাপ লাগছে, তাহলে আমার খুব খারাপ লাগছে এই কথাটির ইংরেজি তোমরা কি বলবে? এই কথাটির ইংরেজি তোমরা বলবে I am feeling very bad. আমার খুব খারাপ লাগছে। I am feeling very bad. এটা কে দিয়েছে? এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Who gave it? এটা কে দিয়েছে? Who gave it? ইংরেজিতে যদি কাউকে বলতে চাও পরে আফসোস করো না, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Don't regret later.
পরে আফসোস করো না। Don't regret later. কাউকে যদি বলতে চাও আবার এসো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Come again. আবার এসো, Come again. কাউকে যদি বলতে চাও লাইনে দাঁড়াও বা লাইনে দাঁড়ান, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Stand in line. লাইনে দাঁড়ান, Stand in line. আর যদি বলতে চাও এটি আবার করো, তাহলে এটি আবার করো এর জন্য কি বলবে? এর জন্য বলবে Do it again. এটি আবার করো, Do it again. বেরিয়ে যাও এর জন্য কি বলবে? এর জন্য বলবে Get out. বেরিয়ে যাও, Get out. আর যদি বলো এখান থেকে বেরিয়ে যাও, তাহলে এর জন্য বলবে Get out from here. এখান থেকে বেরিয়ে যাও, Get out from here. আমাকে বিশ্বাস করো এর ইংরেজি কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে Believe me. আমাকে বিশ্বাস করো, Believe me. আর যদি বলো আমাকে ক্ষমা করো, তাহলে আমাকে ক্ষমা করো এর জন্য কি বলবে? এর জন্য বলবে Pardon me. আমাকে ক্ষমা করো, Pardon me. রেগে গিয়ে যদি কাউকে বলতে চাও সীমা অতিক্রম করো না, তাহলে সীমা অতিক্রম করো না এর জন্য তোমরা কি বলবে? এর জন্য তোমরা বলবে Don't cross your limit. সীমা অতিক্রম করো না, Don't cross your limit. তুমি কোথায় যেতে চাও? তুমি কোথায় যেতে চাও এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? যদি বলতে চাও এটি ফিরিয়ে দাও, তাহলে এর জন্য বলবে Give it back. এটি ফিরিয়ে দাও, Give it back. আর যদি বলো এটা কোথায়, তাহলে এটা কোথায় এর জন্য বলবে Where is it? এটা কোথায়? Where is it? দ্রুত হাঁটো এর জন্য কি বলবে? এর জন্য বলবে Walk fast. দ্রুত হাঁটো, Walk fast. যদি বলতে চাও এই এলাম, এই এলাম এর জন্য কি বলবে? এর জন্য বলবে Just coming. এই এলাম, Just coming. যদি কাউকে বলতে চাও কিছু মনে করো না, তাহলে কিছু মনে করো না এর জন্য কি বলবে? এর জন্য বলবে Never mind. কিছু মনে করো না, Never mind. যদি কাউকে বলো কখনো মিথ্যা বলো না, তাহলে কখনো মিথ্যা বলো না এর জন্য কি বলবে? এর জন্য বলবে Never tell a lie.
কখনো মিথ্যা বলো না। Never tell a lie. কাউকে যদি বলতে চাও আর কিছু লাগবে, তাহলে এর জন্য তোমরা বলতে পারো Anything else? আর কিছু লাগবে? Anything else? আর কিছু লাগবে না, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Nothing else. আর কিছু লাগবে না, Nothing else. আমি জানতে চাই, এর জন্য তোমরা কি বলবে? আমি জানতে চাই, এর জন্য তোমরা বলবে I want to know. আমি জানতে চাই, I want to know. যদি তুমি বলতে চাও এটা কোনো ব্যাপার না, তাহলে এর জন্য কি বলবে? এর জন্য বলবে It doesn't matter. এটা কোনো ব্যাপার না, It doesn't matter. তোমাকে কে ডাকছে, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Who is calling you? তোমাকে কে ডাকছে? Who is calling you? কাউকে যদি জিজ্ঞেস করো তুমি কার কথা ভাবছ, তুমি কার কথা ভাবছ, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Whom are you thinking? তুমি কার কথা ভাবছ? Whom are you thinking? কাউকে যদি জিজ্ঞেস করতে চাও তুমি কার সাথে কথা বলছো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Whom are you talking to? তুমি কার সাথে কথা বলছো? Whom are you talking to? যদি কাউকে জিজ্ঞেস করো তোমার কি খবর, তাহলে তোমার কি খবর এর জন্য বলবে What about you? তোমার কি খবর? What about you? তুমি কখন খাও? When do you eat? তুমি কখন খাও? When do you eat? তুমি কখন যাও? When do you go? তুমি কখন যাও? When do you go? কাউকে যদি বলতে চাও দিনটি শুভ হোক, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Have a nice day. দিনটি শুভ হোক, Have a nice day. আমরা অনেক সময় ফোন তুলে বলে থাকি কে কথা বলছেন, কে কথা বলছেন, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে Who is speaking? কে কথা বলছেন? Who is speaking? আমি বুঝতে পেরেছি, এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে I understand অথবা I got it. আমি বুঝতে পেরেছি, I understand অথবা I got it. আমরা অনেক সময় বলে থাকি আমি খুব ক্ষুধার্ত, আমি খুব ক্ষুধার্ত, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য তোমরা বলবে I am very hungry. আমি খুব ক্ষুধার্ত, I am very hungry. অথবা তোমরা বলতে পারো আমি খুব ক্ষুধার্ত, I am starving. আমি খুব ক্ষুধার্ত, I am starving. দোকানে গিয়ে যদি তোমরা কোনো কিছুর দাম জানতে চাও, তাহলে কিভাবে দোকানদারকে জিজ্ঞেস করবে এটির দাম কত?
তাহলে তোমরা জিজ্ঞেস করবে, এটির দাম কত? How much does it cost? এটির দাম কত? How much does it cost? অথবা তোমরা বলতে পারো how much. এটির দাম কত? How much. তুমি কোথায়? এর জন্য কি বলবে? এর জন্য বলবে Where are you? তুমি কোথায়? Where are you? আর কত দূর? How far away? আর কত দূর? How far away? কতক্ষণ আগে? How long ago? কতক্ষণ আগে? How long ago? কটা বাজে? What time is it? কটা বাজে? What time is it? কে ডাকছে? Who is calling? কে ডাকছে? Who is calling? দেরি হয়ে গেছে। It's too late. দেরি হয়ে গেছে। It's too late. তোমার নাম বলো। Say your name. তোমার নাম বলো। Say your name. যদি বলতে চাও আমার খুব ঘুম পাচ্ছে, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে I am very sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। I am very sleepy. আর যদি বলো সে আমাকে বাধ্য করেছে, তাহলে সে আমাকে বাধ্য করেছে এর জন্য তোমরা কি বলবে? এর জন্য বলবে He forced me. সে আমাকে বাধ্য করেছে। He forced me. যদি বলতে চাও আরও একবার, তাহলে এর জন্য বলবে One more time. আরও একবার, One more time. কাউকে যদি বলতে চাও ভয় পেও না, তাহলে এর জন্য বলবে Don't be afraid. ভয় পেও না, Don't be afraid. আর যদি বলো খুঁজে বের করো, তাহলে খুঁজে বের করো এর জন্য কি বলবে? এর জন্য বলবে Find out. খুঁজে বের করো, Find out. আমি তাকে আসতে বললাম, এর জন্য তোমরা কি বলবে? এর জন্য তোমরা বলবে I told him to come. আমি তাকে আসতে বললাম। I told him to come. তুমি কি আসবে? Will you come? তুমি কি আসবে? Will you come? সে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। He decided to go. সে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। He decided to go. Dear viewers, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। Thank you for watching.